স্বাগত সবাই ভালো আজকে আমরা আজকে অনুষ্ঠিত যে পরীক্ষার্থীদের জন্য কেমিস্ট্রি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে গেল তো এই কেমিস্ট্রি পরীক্ষার প্রশ্নটা কিন্তু আমার হাতে এখন আছে

সালপরে নির্ণয় করার কথা বলছে তা আমরা এই জারুন মন্ডা কিন্তু আমাদের ক্লাস আমরা এর আগে অনেক ভিডিওতে বলছিলাম এই জারুন মন্ডা যখন এম সিকিউর সাথে আমরা বের করতে দেখব এক সেকেন্ড সময় লাগবে আমার কাছে জারুন বের করার জন্য তো আজকে আমরা এই ট্রিক্সটা আবার তোমাদেরকে দেখাবো তো এই ট্রিক্সটা অবশ্যই সবাই একটু ভালো করে মাথায় গেছি নিবে তাহলে প্রথমে আমরা দেখো ডাকাবো পঁচিশ এসে আজকে অনুষ্ঠিত পরীক্ষার যে তোমার কি জারুন মন্ডা নির্ণয় আসছে আজকে আমরা নিয়ে আলোচনা করবো দেখো আমাদের বলা হয়েছে সোডিয়াম থাই সালফিন এন এ টু ও থ্রি বলা হয়েছে সোডিয়াম থাই সালফিন সালফার এর জারুন মন্ডা কত তাহলে আমাদের ট্রিক্সটা কি বলছিলাম আমরা যে সর্বশেষ পরমাণু থেকে প্রথম পরমাণু সংখ্যা বিয়োগ দিবা তাহলে আমার অক্সিজেন আছে তিনটা সোডিয়াম আছে দুইটা তাহলে আমরা যদি বিয়োগ দিই তিন আর দুই কত থাকে এক এই রেজাল্ট নিয়ে আমরা কার সাথে যোগ করবো শেষের সাথে যোগ করবো তিন আর এক যোগ করলে কত হয়েছে তোমার চার বুঝতে পারছি তো চারটা আমরা কটা কয়টা সালফারের জন্য পাইছি এস টু মানে দুইটা সালফারের জন্য তাহলে একটা সালফারের জন্য কত হবে প্লাস একটা তো সোডিয়াম থাইসালফেট ঠিক আছে সোডিয়াম থাইসালফেটে একটা সালফারের ধরানো হচ্ছে তোমার কত প্লাস একটু তাহলে খুব সহজ না আমি আরেকবার বলে দিই সর্বশ্রেষ্ঠ পরমাণু সংখ্যা থেকে প্রথম পরমাণু সংখ্যা বিয়োগ করবো তিন থেকে দুই বিয়োগ করবো রইল কত এক এ রেজাল্টটা শেষেরটার সাথে যোগ করবো তো চার তো চারটা করা সালফারের জন্য পাইছি দুইটা সালফার আমার কাছে লাগবে কয়টা একটা সালফার তো একটা সালফারের জন্য কত হবে পাঁচ তো এই ট্রিক্সের সাহায্যে আমরা কিন্তু এমসি এর জন্য খুব সহজে কিন্তু যে কোনো একটা যৌগে একটা পরমাণু জারণ মাটা কত আমরা নির্ণয় করতে পারি তো রসায়নকার পক্ষ থেকে এরকম তোমার কি ট্রিক্স টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে তো অবশ্যই রসায়ন পক্ষ পক্ষে থাকবে সবাই এবং রসায়নগড়ের ক্লাসগুলো বেশি বেশি করে সবাই কাছে শেয়ার করে দিবে এবং বন্ধুত্বা যেন এই সব বিষয় শিখতে পারে তো আশা করি আমরা তোমরা রসায়নঘড়ের পাশে থাকবে আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে ভালোবাসা দিবে এবং আমরা আমাদের ডেডিকেশন দিয়ে তোমাদেরকে রসানের প্রতি একটা ভালোবাসা তৈরি করার চেষ্টা করবো ঠিক আছে তো সবাই আমাদের পাশে থাকবে এতটুকু আশাবাদী আজকের ক্লাস থেকে এতটুকুই সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সালামুক ও রহমতুল্লাহি

তোমার কি কলাম সংখ্যা কতটি ছিল তো আমরা সবাই প্রজাসন ইতিহাস কিন্তু পরিচিত সবাই আমরা জানি সতেরোশো উনানব্বই সাল থেকে শুরু করে তোমার দুই হাজার ষোলো সাল পর্যন্ত ঠিক আছে ধাপে ধাপে কিন্তু আমাদের প্রজনের কাজটা হয়েছে এবং সতেরোশো উনানব্বই তারপরে আঠারোশো উনত্রিশ আঠারোশো চৌষট্টি আঠারোশো উনসত্তর সালে কত সালে আঠারোশো সালে বিজ্ঞানী দিমিত্রি ম্যান্ডেলিফ কিন্তু যখন সে প্রদর্শনী কাজটা শুরু করছিল তখন তার কাছে মনে ছিল কয়টা সাতষট্টিটা ঠিক আছে আবিষ্কৃত মনে ছিল তেষট্টিটা অনাবিষ্কৃত ছিল চারটা তখন সে কিন্তু ভবিষ্যৎবাণী করে গেছিল যে এই মনগুলো হতে পারে এবং ভবিষ্যৎ পরবর্তীতে কিন্তু তার ভবিষ্যৎবাণীটা কি হয়েছে সত্য হয়েছে তখন তার পর্যায় পর্যায়ে কয়টা পর্যায়ে কয়টা কলাম ছিল ঠিক আছে আমাদের আমরা তখন পড়েছি অবশ্যই আমরা সবাই জানি বারোটি পর্যায়ে আটটি কলাম ছিল বারোটি পর্যায়ে কটি কলম ছিল আটটি কলাম ছিল ঠিক আছে ঠিক প্রশ্ন এরকম এসেছে পর্যায়ে মিডিয়াম পর্যায়ে সারণিতে কয়টি কলাম সংখ্যা ছিল কলম সংখ্যা কটা ছিল বলার জন্য তাহলে আমাদের আধুনিক পর্যায়ে সারণী তো বারাবার ব্যাপারে হবে সাতটা পর্যায়ে আঠারোটা গ্রুপ কিন্তু ম্যান্ডেলিফের যে পর্যায় সারণীটা ছিল এই পর্যায়ে সারণীতে পর্যায় তো আমরা সবাই জানি বাম থেকে ডান দিকে বাম থেকে তোমার কই ডান দিকে আরো বরাবর যে বৃষ্টিতে তোমার শাড়িগুলো আছে তারা বলে কি পর্যায় আর উপর থেকে নিচ দিকে তোমার কি খারা যে কলাম বা স্তম্ভগুলো আছে তারা আমরা বলি গ্রুপ তারা আমরা কি বলি গ্রুপ তো ম্যান্ডেলিফের পর্যায়ে সারণীতে কটা পর্যায়ে ছিল তোমার বলছিলাম আমরা বারোটি পর্যায় কটা পর্যায়ে ছিল বারোটি পর্যায়ে ছিল বারোটি পর্যায়ে ছিল আর হচ্ছে তোমার আটটি কলাম বাকি ছিল গ্রুপ সি তো এই পরীক্ষায় অর্থাৎ এই সাত নম্বর যে প্রশ্ন আছে এর উত্তরটা হবে কিন্তু ঘ নম্বর আটটি প্রশ্ন ছিল কথা বলতে পারছি তো আমরা কিন্তু এগুলো অবশ্যই আমাদের এই প্রশাসন ইতিহাসে আমরা পড়িয়েছি তো আশা করি সবাই পারো তো এই এমসিগুলো কিন্তু একবার খুব সহজ ছিল ঠিক আছে আশা করি এই এমসিগুলো সবার হয়েছে ঠিক আছে না আরেকটা প্রশ্ন আমরা যদি বলি আর কি এই প্রশ্নটা আমরা আলোচনা এখন আলোচনা করলাম কোনটি তোমার কি কোন কারণে পানি স্থায়ী খরচার জন্য সৃষ্টি আমরা জানি ম্যাগনেশিয়াম টু প্লাস ক্যালসিয়াম টু প্লাস ওই যে সালফেট জাতীয় যে যৌগুলো আছে ম্যাগনেশিয়াম সালফেট ক্যালসিয়াম সালফেট এরা কিন্তু তোমার কি স্থায়ী খরচার জন্য দায়ী ঠিক আছে ম্যাগনেশিয়াম সালফেট এম জি এসও আজকে প্রশ্নের উত্তর হবে ক নম্বর ঠিক আছে এটা হচ্ছে তোমার সতেরো নম্বরের ক নম্বর ম্যাগনেশিয়াম সালফেট কথা বলতে পারছি আর একটা প্রশ্ন চালকোসাইট কোনটা তুলে আমরা তো বলছি চালকোসাইট বক্সাইট কেলামাই তারপরে যে গেলে না ঠিক আছে চার থেকে পাঁচটা কিন্তু আকরিক আমরা বলছিলাম যে আমরা সৃজনশীল জন্য থাকবে এম জন্য থাকবে ঠিক আছে আজকে প্রশ্ন আসতে হচ্ছে তোমার কি চালকো কোন ধাতুর আকরিক চালকো সাইড কোন ধাতু আকরিক তাহলে আমরা সবাই জানি কপারে সবাই জানি আমরা কিছু কপারে ঠিক আছে তো এই প্রশ্ন তো আমাদের যে প্রশ্নগুলো ছিল মোটামুটি আমরা সবগুলাই উত্তর করতে পারছি আশা করি আমাদের ভালো একটা পরীক্ষা হয়েছে তো সবার জন্য শুভ শুভকামনা সামনের পরীক্ষা তো উচ্চতর পরীক্ষা তো রসায়নগড়ের পক্ষ থেকে অবশ্যই উচ্চতর স্পেশাল একটা তার জন্য তোমরা পাবা সবাই রসায়নগড়ের সাথে থাকো ধন্যবাদ সবাইকে আসসালামু বরফ করতে